কালকে রাত থেকে দেখো বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে, একদম অন্ধকার আকাশ পুরো। আর এখন জোরে বৃষ্টি পড়ছে, দেখো জানালা দিয়ে ঘরে ঢুকে আসছে বৃষ্টি, একদম জোরে হচ্ছে, কিন্তু ক্যামেরায় বোঝা যাবে না, বুঝতে পারবে না তোমরা। পুরো ভিজা চারিদিক দেখো, এই যে বৃষ্টি পড়ছে। মানে সারাদিন রাত এই যে বোঝা যাচ্ছে বৃষ্টিটা, সারাদিন রাত বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে।
এই যে মাছের ডিম এনেছে আর কাতলা মাছ এনেছে, মাছের ডিমের বড়া হবে আর কাতলা মাছের কালিয়া করবো খন, এই হবে আজকের মেনু। চলো মাছের আঁশটা ছাড়িয়ে নিই।
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে বরমশাই তো বাজারে চলে গেছিলো, আর এই যে মাছ নিয়ে এসছে। তারও আগে ভোরবেলা মেয়েকে কোচিংয়ে দিয়ে এসেছিলাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টি তো কিচ্ছু আর দেখানো যায়নি। বৃষ্টির মধ্যে মোবাইলটা বার করে দেখাতে গেলে মোবাইলটা ভিজে যাবে, ওই জন্য আর শেয়ার করা হয়নি। অনেক কাজ হয়েছে সকাল থেকে, মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে বাসি কাজকর্ম সেরে এই যে বাজারপত্র গুছিয়ে এখন মাছটা ধুতে বসেছি।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে মাছের ডিমের বড়া করব। চলো বড়াটা করে নিই।
সবকালেই মাছের ডিম পাওয়া যায়, কিন্তু বর্ষাকালের মাছের ডিমগুলো না একদম ফ্রেশ হয় পুরো, আর খেতেও বেশ স্বাদ হয়। ওই জন্য মাছের ডিম নিয়ে এসছে আজকে, পেঁয়াজ টিয়াজ দিয়ে বেশ একদম রসিয়ে কষিয়ে বড়া করে নিচ্ছি। এই বড়া দিয়ে কিন্তু গরম গরম ভাত, লঙ্কা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে খাওয়া হয়ে যায়, সর্ষের তেল দিয়ে মাখলে দারুণ লাগে কিন্তু খেতে বন্ধুরা, তাই না? তান আইডি থেকে আগের দিন কমেন্ট করেছে, পটল কষা আলু ভাজা, দিদি ভাই কথাটা ঠিক বলেছ, কাছের মানুষ যদি ভালো হয় তাহলে অল্পতেই খুশি হওয়া যায়। পুজো দিলে সব মিলিয়ে খুব সুন্দর লাগলো। Thank you so much বোন।
বড়াগুলো কি দারুণ হয়েছে দেখো, বড়াগুলো কি সুন্দর হয়েছে। আগে বড়াগুলো ভেজে নিলাম, কেন বলো তো, পরে বড়াগুলো ভাজলে না মাছের তেলে আগে মাছটা ভেজে যদি ভাজতাম তাহলে একটা মাছের গন্ধ বলতো, ওই জন্য আগে বড়াটা ভেজে নিই। তারপরে ক্যামেরায় এরম দেখাচ্ছে, হ্যাঁ একদম পুরো লাল লাল হয়েছে, কিন্তু ক্যামেরায় হলুদ হলুদ দেখাচ্ছে, পুরো লাল করে ভেজেছি, কড়া করে একদম। নাহলে পরে মাছ ভাজার পরে সেই তেলে ভাজলে মাছের তেলের একটা গন্ধ বলবে, ওই জন্য আগে বড়াটা ভেজে নিলাম।
বরমশাই তাড়াতাড়ি বাড়ি আসা মানে হচ্ছে বরমশাইয়ের পছন্দের জিনিস রান্না করা।
এদিকে ভাত হয়ে গেছে, আর রান্নার ফাঁকে ফাঁকেই সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র ঢেলে নিচ্ছি, আর বাকিটা সন্ধ্যাবেলা ঢালবো খন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়ই।
তো দেখো এদিকে কাতলা মাছের কালিয়াও পুরো ডান হয়ে গেছে, আর একটু শুকনো শুকনো হবে। কাতলা মাছের কালিয়া পুরো ডান। ক্যামেরা ওরকম সাদা সাদা দেখাচ্ছে কেন আমি জানি না, একদম পুরো লাল হয়েছে কিন্তু, এই যে এই কালারটা হয়েছে, একদম পুরো ডান হয়ে গেছে। আর একটু শুকাবে, 2-1 মিনিট ফুটলে হয়ে যাবে। একে উল্টো রথ ছিল তো সব টক ফল টল দিয়ে পুজো দিয়েছি যেহেতু, আজকে সব ঠাকুরের মাজা ঘষা করে তারপরে পুজো দিতে হবে। রান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এই বেসিনটাকে মেজে নিচ্ছি, মেজে স্নান টান করতে যাব, করে এসে তারপর সমস্ত মেজে ঘষে ঠাকুরের বাসন টাসন তারপরে পুজো করবো। ওই জন্য বেসিনটা মেজে নিচ্ছি ভালো করে। এখানে মাজবো তো ঠাকুরের বাসন টাসন।
শিপ্রা ফ্যামিলি থেকে দিদিভাই কত বড় একটা কমেন্ট করেছো, thank you so much. আমি কমেন্টটা পড়ছি। সকাল থেকে ব্লগটা শুরু করলে বেশ ভালো লাগলো ব্লগটা দেখতে। পুজো করে এসে গোপালের অনেক রকম ফল লাড্ডু দিয়ে ছুরি ইঁদুর নিয়ে চলে গেছে, আবার নতুন ছুরি কিনে এনেছো, সেই ছুরি দিয়ে আজ ফল কেটে পুজো করলে রসটা হয়েছে। এখন আর টক খেয়েও না, আস্তে আস্তে ভালো হয়ে যাবে। সত্যি কিছু হলে খুব ব্যথা করে গো। সন্ধ্যার পর চা, তারপর পাঁপড় ভাজা, জিলাপি, মালপোয়া, সব মিলিয়ে পুরো ভিডিওটা দারুণ লাগলো। ভালো থেকো তুমি বোন।
সমস্ত কিছু মাজা ঘষা করে পুজো দেওয়া কমপ্লিট। আর এটা হচ্ছে গাছের বেল ফুল, আর এই তিনটে ফুল ফুটেছে। তিনটে ফুলের একটা গোপালকে দিয়েছি, একটা দিয়েছি সন্তোষী মাকে, আর একটা শিব ঠাকুরকে দিয়েছি। তো চলো পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। সমস্ত বাসনপত্র এই যে ধুয়ে ধায়ে মেজে পুজো দিয়ে আবার মেজে ঘষে রেখে দিলাম। চলো এবার বরমশাই এলে আমরা লাঞ্চটা করবো, তাই তো গোপুসোনা? বাবা এলে তারপরে আমাদের খাওয়া হবে। আজকে বাবা চলে আসবে দুপুরবেলা, তাই না? এই হচ্ছে আমার গোপুসোনা। চলো
শুভ দুপুর বন্ধুরা। এখন বাজে ঘড়ির কাঁটা 2:30টার ঘরে। সমস্ত কাজ এখন কমপ্লিট হলো।
মানে সকাল থেকে আজকে যেহেতু বরমশাই দুপুরে এসে লাঞ্চ করবে, সকালে রান্নার চাপটা ছিল না। সকালবেলা বরমশাই বাজার টাজার করে দিয়ে চলে গেছে, তারপরে রান্নাটা গুছিয়ে আগে তারপরে রান্নাটা করেছি। রান্নাটা করে তারপরে আর যেহেতু বললাম কালকে যেহেতু উল্টো রথ ছিল, মানে টক ফল সমস্ত দিয়ে যেদিন পুজো টুজো দিই তারপরের দিন সমস্ত মাজা ঘষা করে পুজো দিতে হয়, যেহেতু সন্তোষী মা রয়েছে, একই আসনের মধ্যে রয়েছে, তো কখন কোথায় ছোঁয়াছুঁয়ি লেগে যাবে ওই জন্য। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার, একদম অন্ধকার, কিন্তু ক্যামেরায় কিচ্ছু বোঝা যাবে না, ক্যামেরায় কিছুই বোঝা যায় না, আসলে আলো আলো লাগে। তো আজকে আমার শরীরটা না প্রচণ্ড টায়ার্ড আর প্রচণ্ড খারাপ লাগছে, মানে এত ব্যথা ঠোঁটের এটা দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এটা ক্যামেরায় এরম পুচকি দেখাচ্ছে কিন্তু এটা পুচকি না, অনেকটাই বড়। আবার নিচে একটা হয়েছে, এই যে এই একটা আর এই একটা, এই দুটো মানে এত যন্ত্রণা করছে না, মনে হচ্ছে মুখটাকে এরম টেনে ধরে রেখেছে। আর এই দুটোর যে ব্যথায় পুরো আমার শরীর, পুরো মুখটা যেন অবশ হয়ে রয়েছে, মানে চোখটা যেন খুলতে পারছি না, সেরকম হয়ে রয়েছে। এত শরীর খারাপ লাগছে না, তার মধ্যে কাজ তো আর কম না, বৃষ্টি হোক আর যা হোক কাজ তো কম থাকে না, সমস্ত কাজই করতে হয়, কাচা ধোয়া, বাসন মাজা, রান্না, কোন কাজটা বাদ থাকে। ভোরবেলা উঠেই মেয়েকে কোচিংয়ে দিতে দৌড়েছি, অনেকটা সকালবেলা যেতে হয়, অনেকটা সকালে উঠতে হয়। আর শরীরটা খারাপ না থাকলে দেখবে কোনো কাজ করেই শান্তি পাওয়া যায় না, মানে যে একটা এনার্জি নিয়ে কাজ করা, এমনি দিনে শরীর ভালো থাকলে সেই এনার্জিটা খুঁজে পাওয়া যায় না। আর এনার্জি খুঁজে না পেলে সত্যি কথা বলে কাজ করে মানে আরাম পাওয়া যায় না। প্রত্যেক দিন যে একটা স্পিডে কাজ করি এনার্জি নিয়ে, শরীর খারাপ লাগে না, সেরকম ব্যাপারটা আজকে নেই। তো আজকে আসলে এই যে হাসতেও পারছি না, কথা বলবো কি, কথা বলতে গেলে ব্যথা করছে ঠোঁটে, মানে পুচকি জিনিসের এত ইয়ে যে মানে পুরো মুখটাকে ব্যথা করে দিয়েছে, চোখ টোখ যেন খুলতে পারছি না এরকম হচ্ছে, এত ব্যথা করছে। ভেতরে ভেতরে জ্বর থাকলে আর কি এরকম, এই জ্বর ঠোসা না কি বলে না হয়, ওইগুলোই মনে হয়। বড় হয়েছে, কালকে পুচকি ছিল, আজকে অনেকটা বড় হয়েছিল, সকালে উঠে দেখি ফাটিয়ে দিয়েছি, না ফাটালে না আরও বড় হয়ে যাবে, আরও ব্যথা করবে। তো এই হচ্ছে ব্যাপার। বরমশাইকে ফোন করলাম, বরমশাই বললো আসবে, এক্ষুনি চলে আসবে, তারপরে আমরা সবাই একসঙ্গে লাঞ্চ করব। এখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর জামা কাপড় যতবার মেলতে যাবো এই দৌড়ে দৌড়ে আনতে গিয়ে আর ছাদে পুরো জল পড়ে স্লিপ হয়ে থাকছে। একবার তো পড়ে গেছি, একদিন পড়ে গেলাম, ওই জলের স্লিপ খেয়ে পড়ে গেছি।
বেকায়দায় কোথাও লেগে ঠেকে গেলে, মেয়ের পাটায় লাগলো, মেয়েটার পায়ে কত টাকা যে খরচা হলো সে আর বলার মতো না, প্রায় 10,000 টাকার মতো খরচা হয়ে গেল। মানে যেদিন এসেছি পরের দিনই পড়ে গেছে সিঁড়ি থেকে। তো ওই জন্য আর দৌড়াদৌড়ি করি না বাবা, বাথরুমে ভালো করে জল ঝরিয়ে ভালো করে নিগড়ে ঘরেই মেলে দিয়েছি সব। যেরকম পরিস্থিতি, যখন যেরকম পরিস্থিতি তখন সেরকমভাবেই চলতে হয়, তাই না? কিছু করার নেই। ঘরে জল পড়ছে না, ঘর তো এখন প্রায় পরিষ্কার করা, বাসন টাসন মাজা হয়ে গেছে। ভালো করে বাথরুমে আগে জলটা ঝরিয়ে ভালো করে নিগড়ে অনেকটা টাইম রেখে তারপরে মেলেছি, আর জল পড়ছে। চলো বন্ধুরা, বরমশাই আসলে লাঞ্চ করি, তারপর পরে বিকালে দেখা হবে। বরমশাই অফিস থেকে চলে এলো, গ্লুকন-ডি করে দিলাম একটু। আর দেখো আর কে খাচ্ছে গ্লুকন-ডি। তুমি অফিস থেকে এলে বাচ্চা সোনা? ও বাচ্চা সোনা গো, বাচ্চা সোনা, তুমি অফিস থেকে এলে গ্লুকন-ডি খাচ্ছ? দেখো বাচ্চা সোনা সারাদিন খেটে পিটে এলো অফিস থেকে, গ্লুকন-ডি খাচ্ছে ওই জন্য। বাচ্চা সোনা পাখি খাঁচায় ভরে রাখি, ভালো হয়েছে গ্লুকন-ডি, চেটে পুটে খেয়ে নিল গো। একটু খাবা, একটু খাবা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যেবেলায় সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ওই যে সকালবেলা রান্না করতে করতে ঢেলেছিলাম, আর কিছুটা বাকি রয়ে গেছিলো, সেগুলোই এখন ঢেলে নিচ্ছি। ঢেলে তারপর চা করে নেব। আর আজকে স্পেশাল ডিনার হবে আলুর দম আর পরোটা, তো সেটাই করে নেব।
বৃষ্টি ভেজা ওয়েদারে মনটা তো খারাপ থাকেই, মন খারাপ মন খারাপ একটা ভাব থাকে। আর সাথে দেখবে বিভিন্ন রকম জিনিস খালি খেতে ইচ্ছে করে, তাই না? খালি মনে হয় এটা খাই ওটা খাই, মুখটা যেন চলতেই থাকে। তো সেটাই মুখরোচক জিনিস একটুখানি বানাতে হবে। তো ওই জন্য ভাবলাম হ্যাঁ লুচি আলু এই পরোটা আলুর দমই বানিয়ে নিই। তো চলো এখন এই বিস্কুট চিড়ে ভাজা যা যা আরও কিছু জিনিস ঢালা ছিল সেগুলো সমস্ত ঢেলে জায়গা মতো গুছিয়ে রেখে, আর এই যে চাটাও এখন করে নিয়েছি, চাটা ছেঁকে এখন এনজয় করে খেয়ে দিয়ে তারপরে রাতের ডিনার বানাতে বসবো।
তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
সোমা লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, মেয়ে মানে মেশিন, কথাটা ঠিক বলেছ। এই ছুরিটাও সাবধানে রেখো, না হলে আবার নিয়ে পালাবে। ঠোঁটে একটু লাগিয়ে নাও,
নোসপরিন আরাম পাবে। আমার এই দুটো পাঁপড়ই ভালো লাগে, জিলেপি মালপোয়া। Thank you so much. Susmita Das ID থেকে কমেন্ট করেছে, আবার ইঁদুর যেন তোমাকে টেনে না নিয়ে চলে যায়। ঠোঁটে যেটা হয়েছে সেটাকে আমরা বলি জল সোরা। পেট গরম হলে, জ্বর হলে এগুলোও কিন্তু হয়, আবার ভালো হয়ে যাবে আস্তে আস্তে। গোপালকে দারুণ লাগছে দেখতে। Thank you so much দিদিভাই। আর তুমি নিশ্চিন্তে থেকো, আমাকে ইঁদুর টেনে নিয়ে যাবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।
তো দেখো আজকের ডিনারে হবে আলুর দম আর গরম গরম পরোটা। তো আলুর দম পুরো ডান হয়ে গেছে, এটাই শুকিয়ে গেলে একদম গামাখা গামাখা হয়ে যাবে। চলো পুরো রেডি। কালারটা কি দারুণ এসছে দেখো, দারুণ এসছে, দারুণ গন্ধ বেরাচ্ছে একটা। দেখো এমনিতেই মাখা মাখা হয়েছে, আর ঠান্ডা হলে আর একটু গামাখা হয়ে যাবে।